Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি।
সকাল 6টার থেকে আজকের ব্লগটা শুরু করছি। তবে কিছুটা কাজ হয়ে গিয়েছে, যেমন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গিয়েছে।
কিন্তু এর আগে কিছুটা কাজ করা হয়ে গিয়েছে, যেমন উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো হয়ে গিয়েছে। কিছু কিছু কাজ বাকি রয়েছে। সারাদিন তোমরা আমার সাথে থেকো আর পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল শিউলি এসে গিয়েছে গাছ থেকে ডাব পাড়বে, কিন্তু ডাবগুলো আমাদের সব নষ্ট হয়ে গিয়েছে, ফেটে ফেটে আমনি জল পড়ে যাচ্ছে। তাই ওই দাদাকে খবর দেওয়া হয়েছিল, তাই উনি সকাল সকাল এসেছে, এখন গাছে উঠে গাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। বলছে গাছে নাকি দণ্ড লেগেছে, তাই ডাবগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তবে আমাদের এখানে একটা নিয়ম আছে, কোনো শিউলির হাতে যদি গাছ দিয়ে দেওয়া হয়, সে সময় মতো এসে তার ডাব নিয়ে যাবে এবং তোমার বাড়ির খাওয়ার জন্যও দিয়ে যাবে, আর বরং গাছটাও পরিষ্কার করে রাখবে, আর গাছ ঝোড়ানোর টাকাটাও নেবে না। আবার উনি যে ডাব নিয়ে যাবে সেই ডাবের টাকাটাও তোমাকে দিয়ে যাবে। আমাদের তো দুটো নারকেল গাছ, আর এই নারকেল গাছটা রয়েছে একজনের ঘরের পিছনে, আর ঘরটা তো তারা নতুন বেঁধেছে, আর আমাদের গাছটা আগে থেকেই ছিল। এবারে এখন এমন একটা সমস্যা হয়েছে, ঘরটা পিছিয়ে আনার ফলে গাছের যত ডাব মানে যেগুলো পড়ে যায় সেগুলো ওদের চালে পড়ে, আর বাড়ির বাচ্চা কাচ্চা থাকে তারাই ভয় পেয়ে যায়। কিন্তু ভুলটা তো আমাদের নয়, ভুলটা ওদের। কিন্তু কি করা যাবে, যতটা পারি পরিষ্কার করে রাখি। ওই জন্য সবসময় এই দাদাকে বলা থাকে যে যখনই পাড়ায় ঢুকবে তখন এই গাছটা অন্তত আমার পরিষ্কার করে দেবে। তাই এখনই এই দাদাকে বললাম যে ওদের দিকে যে ডালটা গিয়েছে সেই ডালটা এখন কেটে দাও, নাহলে পরবর্তী সময়ে তুমি দেরি করে আসবে আর ওই ডালটা ঝুঁকে আবার ওদের চালে পড়বে, তখন হাওয়ায়তে একটু ঘোষা খেলেই বাচ্চারা ভয় পাবে। তাই সব ডাবগুলো নামিয়ে আর ওই ডালটা কেটে দিচ্ছে দেখো। আর তাই জিজ্ঞাসা করছে আর বলছে যে ডাল এত কাটলে তো গাছটা নষ্ট হয়ে যাবে। তাহলে গাছ যদি কিছুও হয় কিন্তু একটা বাচ্চাদের তো ক্ষতি হতে দেওয়া যায় না, না? আর দেখো ওদের ওই ঘরটা দেখো পুরো গাছের পিছনটায়, খুব অসুবিধা হয় ওদের, কিন্তু আমি একটা গাছ কেটেও দিতে পারছি না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে তো এই দাদা গাছটা প্রায় পরিষ্কার করে দিয়েছে, আর একটাই ডাল ফেলেছে ওই দিক থেকে। আর এই যে গাছটাই উঠছে এটা আমাদের কুয়ো যেখানে আছে ওখানে এই গাছটা। এই গাছটা আবার হাজারি নারকেল হয়, ছোট ছোট নারকেল হয়, জলটা খুব মিষ্টি, নারকেলটাও খুব মিষ্টি হয়। আর এই গাছের ডাবগুলো দেখতে লাল লাল হয় আর ছোট্ট ছোট্ট হয়, হাজারি নারকেল তো, কিন্তু সব নষ্ট হয়ে যায়। যদি একটা ডাগে 10টা নারকেল থাকে তার মধ্যে ভালো 4টে পাওয়া যাবে আর 6টা সব বাদ দিতে হবে। আর আজকেরও তাই হয়েছে, এতগুলো ডাগ নামিয়েছে কিন্তু উনি নিয়ে গিয়েছে 12টা, আর বাড়িতে কয়েকটা খাওয়ার জন্য রয়েছে, আর সব নষ্ট হয়ে গিয়েছে। সেগুলোও তোমাদেরকে শেষে দেখাচ্ছি। দেখো এক একটা ডাগে কত করে ডাব ধরে রয়েছে, কিন্তু সব নষ্ট। তোমরা দেখলেই বুঝতে পারবে যে উনি কয়েকটা ডাব নিয়ে গেছে আর আমরা সবাই মিলে কয়েকটা খেয়েছি। দেখো গোনা গুনতি কয়েকটা ডাব নিয়েছে না সাইকেলে বেঁধে, আর আমরা সবাই মিলে মানে ওই দাদাই ছিল, ওই দাদাকে দিয়েছি, আমরা সবাই খেয়েছি, এই শেষ আমাদের ডাব।
আর ওনাকে যদি না দিই উনি তো আর গাছে উঠবে না, আর গাছও পরিষ্কার করে দেবে না। আর ওনার হাতে থাকলে উনি যখন তখন এসে তোমার পরিষ্কার করে দিয়ে যাবে, কিন্তু ওনাকে ডাব দিতে হবে, উনি বিক্রি করে, ওইভাবে তো ওনার সংসার চলে। আর এখন তো আমরা সবাই মিলে ডাব খেয়ে নিয়েছি, কিন্তু জলটা খুবই সুন্দর মিষ্টি। আর এখন সকালে খালি পেটে ডাব খাচ্ছি, আর খাওয়াটা তো খুবই উপকারী। আর এখন সবার খুসখুসে কাশি। এই দেখো এতগুলো ডাব সব নষ্ট, এগুলো একদমই নেওয়া যাবে না, সব কুচিয়ে শুকনো করে তাই জ্বালানি করতে হবে। তাই ওদিকে উঠোন ঘরদোর সব তৃষ্ণার বাবা পরিষ্কার করছে, আর আমি এখন কাচাকুচি করতে চলে এসেছি। অনেকটা বেলা হয়ে গিয়েছে, কাচাকুচি সারা হয়নি, 8টা তো বেজে গিয়েছে এখন। তাই কুয়ো থেকে জল তুলে তাড়াতাড়ি কেচে নিচ্ছি। কালকের মাঠে গিয়েছিলাম, সেই মাঠে জামা কাপড় কিছু ছিল, সেই জামা কাপড়গুলো এখন কাচবো, কিন্তু রান্না করবো আবার দেরিতে। আজকের আবার গ্যাসে রান্না করব, ওই জন্য তাড়াতাড়ি করে কাঠে বসালাম না। তৃষ্ণার বাবারও আজকের কাজ নেই, শনিবার ছুটি, ওই জন্য ভাবলাম একটু দেরি করে বসাবো। তাই তৃষ্ণার বাবা ওই উঠোন পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এদিকে কাচাকুচিগুলো সেরে নিচ্ছি। তবে তো কাচাকুচি তো খুব একটা ময়লা নয়, একদিন করে পরা হয়েছে, একটু ঘামের গন্ধ, আর তাই সামান্য সার্ফ দিয়ে একটু ধুয়ে থুপে নিয়ে তাই শুকাতে দিতে যাচ্ছি। চলো এখন কাঁচা হয়ে গিয়েছে, শুকাতে দিয়ে আসি। আর এই যে দাগটা পড়েছিল একটা নারকেল গাছের, তাই এই দড়িটা কালো সে একটা মতো দাগ হয়ে গিয়েছে, তাই সেটা মুছে এখন জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছে, উঠানে একদম দাঁড়ানো যাচ্ছে না। এ তো কাপড় জামা শুকাতে দিচ্ছি, আধা ঘন্টা লাগবেও না শুকাতে। আর দিচ্ছি আর ভাবছি যে কত তাড়াতাড়ি তুলে নেবো, বেশি রৌদ্রে রাখলে তো আবার কালারগুলো নষ্ট হয়ে যাবে। আর সবাইকে চা করে দিয়েছিলাম, তাই একেবারে যে রোদ্দুর থেকে যাচ্ছি ভাবলাম যে এগুলো সব নিয়ে যাই, না রেখে গেলে আবার কখন বাইরে আসবো তখন আবার এগুলো ধুইবো, ওইগুলো পড়ে থাকবে আর রৌদ্রে ওর গা শুকিয়ে উঠবে। তাই ওগুলো মেজে একটু জল তুলে রেখে আর এই বেলায়তে এসেছি বিছানা পরিষ্কার করতে। তৃষ্ণা আর তৃষ্ণার বাবা তো বেলা করে ঘুম থেকে ওঠে, ওদিকে সব কাজ সারা হয়ে যায়, তো ওই বিছানা পড়ে থাকে। আর বিছানা পড়ে থাকলে তুলতে গায়ে আলসি লেগে যায়, পরে তুলছি, এই কাজটা করে নিয়ে তুলছি, এই করতে করতে আমার বেলা হয়ে যায়। তো সেইগুলো তুলে বিছানা ঝাড় দিয়ে টান টান করে পেতে এখন এই রান্না করতে এসেছি। গ্যাসে তো রান্না করছি, আর সকালে তো তোমার বললাম যে আজকের গ্যাসে রান্না করব। তাই দেখো ভাত বাটিতে করেছি, আর উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর সয়াবিন রান্না করব বলে সয়াবিনটা কড়াইতে সবে ভাজছি। তবে পটল আর আলু দিয়ে আজকে সয়াবিন দিয়ে রান্না করব। সামান্য একটুখানি আদা আর জিরে বাটা দিয়ে সয়াবিন তরকারি আজকে রান্না করেছি। রান্নাটা তো আমার হয়ে গিয়েছে, গ্যাসটা পরিষ্কার করতে হবে, তাই এই ঝিঁক টিক সব তুলে বাইরে দিয়ে আসবো। তো সামান্য মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা খারাপ আসেনি বলো। তবে আজকের আমার একাদশী, আমি তো মুখেও দিয়ে দেখিনি যে লবণ হয়েছে কি ঝাল হয়েছে, কিছুই জানি না। যখন ওরা খাবে তখন বুঝতে পারবে। তবে চলো এইগুলো বাইরে রেখে আসি, রেখে তারপরে গ্যাসটা মুছে নেবো। ঝিঁক টিক সব তুলে নিচ্ছি। আর গ্যাসে একটু জং মতো ধরেছে, কারণ সব সময় তো আর রান্না করা হয় না, একটু আধটু জল পড়লেই সেটা বসে যাচ্ছে, গিয়ে জং ধরছে। তাই কসব্যাট নিয়ে এসেছি, ওর গায়ে একটু সাবান দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর ভালো করে না ঘষলে ওই জংটা তো উঠবে না, সুতির কাপড় দিয়ে মুছছি উঠছে না, তাই একটু করকরে জিনিস হলে তাড়াতাড়ি উঠে যাবে। আর গ্যাস একটু চকচক করলে দেখতে খুব ভালো লাগে, আর গ্যাস টেবিলের উপরে অন্যান্য কাজ করতেও তখন খুব ভালো লাগে। পরিষ্কার জিনিসটা এমনিই দেখতে খুব সুন্দর লাগে। তবে যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু জানিও।
আর ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা। আবারও বলছি, সবাই ভালো থেকো এই গরমে।